আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই চমৎকার একটা গাড়ি এবং দেখতেই পারতেছেন কে চলে আসছে আজকে আপনাদের মাঝে, ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতা এবং আপনাদের সকলের ভালোবাসার মানুষ মোহাম্মদ মইনুদ্দিন সাহেব। মইনুদ্দিন সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বিসমিল্লাহ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসলে দীর্ঘদিন থেকে আপনারা চাচ্ছেন যে আমি তো পুরান গাড়িও বিক্রি করেন রিবিল্ড, তার পাশাপাশি একটা নতুন গাড়ি আমাদেরকে দেন। তো সেই ক্ষেত্রে আমি একটা নতুন ব্র্যান্ড নিউ মানে গাড়ি নিয়ে আসছি, একদম ব্র্যান্ড নিউ।
এটা একদম ব্র্যান্ড নিউ, তাই না?
এটা নম্বর হবে নতুন, এটা আসলে খুবই ব্র্যান্ড নিউ গাড়ি। তো যাই হোক, এই যে ভিতরে দেখাও, মানে মোট কথা ব্র্যান্ড নিউ গাড়ি যা আছে তাই, চাকা চুকা অন্য ধরনের টাইগার বডি, হ্যাঁ ব্র্যান্ড নিউ টাইগার বডি।
টাইগার বডিতে কিন্তু পাচ্ছে। হ্যাঁ,
আসলে একটু ঘুরে আমরা যদি দেখাই, এই যে ব্র্যান্ড নিউ গাড়ি, এই গাড়িটা আসলে খুবই চমৎকার গাড়ি, ব্র্যান্ড নিউ। এই ব্র্যান্ড নিউর ব্যাপারে আমরা তো টাইগার রিবিল্ডের অনেকে কথা বলছি, ব্র্যান্ড নিউর ব্যাপারটা আসলে আমরা করে আনশিওর করতে পারি নাই। ব্র্যান্ড নিউ গাড়িটা হলো দাম 12 লাখ কত জানাইতে ভুলিয়ে গেছি,
এটার দাম পড়বে হচ্ছে আপনার, আমি যদি একটু বলি আপনাদেরকে
একটু আমরা কনফার্ম করে দিচ্ছি, যেহেতু কেউ যেন ওয়ারান্টি বিরতি না হয়।
সকল ইনফরমেশনই একবারে দিয়ে দিব। এটা যদি আপনি টাইগার বডি, এটা ফুল প্রাইস পড়বে হচ্ছে 12,35,000 টাকা।
হ্যাঁ, 12,35,000 টাকা দাম, 2,82,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা নাম্বার করে দিব, এর এভরিথিং সব কিছু করে দিব।
এভরিথিং সব কিছু সহকারে,
বাকিটা আপনারা আমাদেরকে কিস্তিতে দিতে পারবেন।
এবং কিস্তির সুবিধা কিন্তু পাচ্ছে একটা লম্বা সময়, এই 60 মাসের একটা কিস্তি, এবং কিস্তিটাও কিন্তু বেশি না, মাত্র 30,000 টাকার নিচেই কিন্তু কিস্তিটা, মাত্র 28,800 টাকা মাসিক কিস্তি,
60 মাসের কিস্তি, হ্যাঁ 60 মাসের কিস্তি 28,000 টাকা কিস্তি। তো আপনারা যারা নিতে চান নতুন গাড়ি, 28,000 টাকা কিস্তি প্লাস সাথে এই টাইগার বডিতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ি,
তো আমরা এই গাড়ি টাইগার আমরা রিবিল দিচ্ছি হলো 11 লাখ টাকা, ওটার কিন্তু সুদ নাই। আর নতুন গাড়ি নিলে আপনার সুদ দিতে হবে, প্লাস 13.75% সুদ দিতে হবে।
13.75% ইন্টারেস্ট আসবে।
তো আসলে কোনটা আপনাদের সুবিধা কোনটা অসুবিধা সেটা আমরা যাচাই করে নেব। তা আমার কথা হলো, আমার কাছে এখন দুইটি আমরা রাখছি, ব্র্যান্ড নিউ রাখছি, রিবিলও রাখছি। রিবিলটাতে কোনো সুদ দিতে হবে না, বিনা সুদে, আর ব্র্যান্ড নিউটাতে মধ্যে সুদ দিতে হবে, পার্থক্য এইটা। তো যাই হোক, আপনাদেরকে আমি এটা নতুন গাড়ি আনি দেখার জন্য আমরা অনেক আগ্রহী, এই জন্য আমরা একটা নতুন গাড়ি নিয়ে আসছি। তো যে আর কিছু গাড়ি আছে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, যদি গাড়িটা নেয় এখন গাড়ির সাথে গিফট হিসাবে কি দিবেন?
ও গিফট হিসাবে তো থাকবে আমাদের 24 ইঞ্চি একটা টিভি থাকবে আমাদের এই মেলাতে।
আর মেলাটা কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এবং মেলাটার নামও কিন্তু খুব চমৎকার একটা নাম দেওয়া হয়েছে, হেমন্ত মেলা।
মেলাটা শুরু হয়ে গেছে 8 তারিখ থেকে, হেমন্ত মেলা, শীতের আক্রমণ হেমন্ত মেলা, হেমন্ত মেলা।
ঠিক আছে, শীতের আমেজ আমাদের কিন্তু চলে আসতেছে, ওই অনুযায়ী কিন্তু আমরা হেমন্ত মেলা নিয়ে আসছি। এবং গতবার দিয়েছিলাম আমরা 32 ইঞ্চির এলইডি টিভি, আর এবার দিয়েছি 24 ইঞ্চির অ্যান্ড্রয়েড টিভি।
জি, আর একটা অ্যান্ড্রয়েড টিভি,
এটাতে কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে চালাতে পারবে, সব কিছু চালাতে পারবে।
সব চালাতে পারবেন। হ্যাঁ সেটাই তো।
ঠিক আছে,
ইনশাল্লাহ আপনারা যাচাই করে কি রিবিল নেবেন না নতুন নেবেন, এটা আপনাদের উপরে, আপনাদের উপরে নির্ভরতা করবে আসলে।
গাড়ি আমাদের কাছে প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, যার যেটা মনে হবে যে নিলে বেটার হবে, যার কাছে যেটা সিদ্ধান্তটা ভালো হবে সে ওইটাই নিতে পারবে, কিন্তু আমাদের কাছে দুইটাই আছে
হ্যাঁ হ্যাঁ, দুইটি আছে, ব্র্যান্ড নিউ আছে, রিবিল্ড আছে, যেটি আপনারা নিতে চান নিতে পারবেন। আরেকটা বিষয় হলো, আমি পার্সোনাল আমি সবার কাছে দোয়া চাচ্ছি, সারা বাংলাদেশ ব্যতি যারা আমাদের ভিডিও দেখতেছেন বা প্রতিনিয়ত আমাদেরকে লাইভ শেয়ার করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ইনশাল্লাহ আমি 27 তারিখ 26 তারিখে রাত্রে ইনশাল্লাহ হজে যাব, আমার জন্য দোয়া করবেন। আর যারা মক্কা মদিনার পাশে থাকেন আমার সাথে দেখা করতে চান অবশ্যই দেখা করবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে দেখা করার।
ইনশাআল্লাহ।
এটার জন্য দোয়া করবেন। আর বেশি কিছু না, ইনশাল্লাহ 15 দিন পরে ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহ যদি হয়তো বাঁচে রাখে আবার দেখা হবে আপনাদের সাথে।
তো তার মানে যারা আমাদের প্রবাসী বাইরে আছেন, আঙ্কেলকে খুবই যারা শ্রদ্ধা করেন এবং পছন্দ করেন, আপনাদের কাছেই কিন্তু আঙ্কেল সরাসরি চলে যাচ্ছে। তো যারা আপনারা আপনাদের ভালোবাসার মানুষের সাথে, হ্যাঁ, মানুষের ভালোবাসার মানুষ যারা তার সাথে দেখা করতে যাচ্ছেন কিন্তু দেশে আসতে পারছেন না, সে
যারা বিদেশ থেকে দেখতে পারেন না, মক্কা মদিনার পাশে যদি কেউ থাকেন তাহলে দেখা করেন, ইনশাল্লাহ আমি দেখা করব।
স্বয়ং সে নিজে চলে যাচ্ছে। তো অবশ্যই এটা কিন্তু আপনাদের কাছে একটা ভালো একটা অপরচুনিটি আপনাদের পছন্দের মানুষের সাথে দেখা করার, ঠিক আছে। এবং আমাদের ভিডিওর মাধ্যমে আমরা সকল আপডেট আপনাদেরকে দিয়ে দিব কখন যাচ্ছে বা কি আসার বিষয়, আপনারা ওই অনুযায়ী ইনশাল্লাহ আপনারা চলে এসে আঙ্কেলের সাথে ইনশাল্লাহ দেখা করতে পারবেন
না, আমি ইনশাল্লাহ 26 তারিখে যাব, 27 তারিখে আমি ওখানে থাকবো।
ইনশাল্লাহ।
27 তারিখে থাকে, 2 তারিখ 3 তারিখে আমি অথবা মদিনাতে যাব, মক্কাতে 3 তারিখ পর্যন্ত আমি থাকবো, তারপর আমরা মদিনাতে যাব।
যাক মাশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন
তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর যারা আশেপাশে আছেন তারা দেখা করলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো দেখা করার জন্য। তো সবাইকে আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।